ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের চতুর্থ ধাপে বিজয়ী হয়েছেন যারা। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের চতুর্থ ধাপে বা শেষ ধাপে বুধবার সাতটি উপজেলায় ভোটগ্রহণ হয়। এরপর ভোট গণনা শেষে রাতে নির্বাচনের ফলাফল ঘোষণা করেন সংশ্লিষ্ট রিটার্নিং কর্মকর্তারা। এবার মোট চার ধাপে উপজেলা পরিষদের নির্বাচন হয়েছে। তবে ঘূর্ণিঝড় রিমালের কারণে তৃতীয় ধাপের বাইশটি উপজেলা পরিষদের নির্বাচন স্থগিত করা হয়েছিল। এর মধ্যে দুটি উপজেলার ভোটগ্রহণ হয় চতুর্থ ধাপে। বাকি কুড়িটি উপজেলায় ভোট হবে নয়ই জুন। শেষ ধাপে ষাট উপজেলায় চেয়ারম্যান হলেন যারা। বরগুনা, ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের চতুর্থ ধাপে বরগুনার আমতলীতে গোলাম সরোয়ার ফোরকান ও তালতলীতে মনিরুজ্জামান মিন্টু উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। আমতলী উপজেলা পরিষদ নির্বাচনে গোলাম সরোয়ার ফোরকান আনারস প্রতীক নিয়ে সাঁইত্রিশ হাজার একশো অষ্টাশি ভোট পেয়ে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী এলমান উদ্দিন আহমেদ পেয়েছেন দশ হাজার আটশো একানব্বই ভোট। ছাব্বিশ হাজার দুইশো সাতানব্বই ভোট বেশি পেয়ে গোলাম সরোয়ার ফোরকান চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। তালতলী উপজেলা পরিষদে মো. মনিরুজ্জামান মিন্টু আনারস প্রতীক নিয়ে কুড়ি হাজার তিনশো চুরানব্বই ভোট পেয়ে চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রার্থী রেজবিউল কবির জোমাদ্দার পেয়েছেন আঠারো হাজার চারশো তিন ভোট। এক হাজার নয়শো একানব্বই ভোট বেশি পেয়ে মো. মনিরুজ্জামান মিন্টু চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের চতুর্থ ধাপে সুনামগঞ্জ সদর উপজেলা পরিষদ নির্বাচনে মোটরসাইকেল প্রতীকের খায়রুল হুদা চপল জয়ী হয়েছেন। আটাত্তরটি কেন্দ্রের ফলাফলে জেলা যুবলীগের সভাপতি খায়রুল হুদা চপল পেয়েছেন ছত্রিশ হাজার একশো চুরানব্বই ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি ফজলে রাব্বি স্মরণ পেয়েছেন পঁচিশ হাজার দুইশো চুয়ান্ন ভোট। সুনামগঞ্জ সদর উপজেলা পরিষদ নির্বাচনে ভোটার দুই লাখ আঠাশ হাজার পাঁচশো তেত্রিশ জন। এর মধ্যে পুরুষ এক লাখ ষোলো হাজার সাতশো একানব্বই ও নারী ভোটার এক লাখ এগারো হাজার সাতশো একচল্লিশ জন। দাঁড়ি। উপজেলায় ভোটকেন্দ্র আটাত্তরটি। মনিরুজ্জামান মিন্টু চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। চাঁদপুর, ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন চতুর্থ ধাপে চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে হিসেবে চিংড়ি প্রতীকের খাজা আহমেদ মজুমদার বিজয়ী হয়েছেন। মোট তিন লাখ বাহাত্তর হাজার ছয়শো ঊনসত্তর ভোটারের মধ্যে শতকরা বাইশ দশমিক তিন শূন্য ভাগ ভোট পড়েছে। এর মধ্যে খাজা আহমেদ মজুমদার ষাট হাজার আটশো চুয়াত্তর ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। নিকটতম প্রতিদ্বন্দ্বী আমির আজম রেজা কুড়ি হাজার একুশ ভোট পেয়েছেন। দুই জনের ভোটের ব্যবধান চল্লিশ হাজার আটশো তিপ্পান্ন ভোট বেশি পেয়েছেন।
উপজেলা নির্বাচন কর্মকর্তার কার্যালয় সূত্রে জানা যায়, ফরিদগঞ্জ উপজেলায় মোট তিন লাখ বাহাত্তর হাজার ছয়শো ঊনসত্তর জন ভোটার রয়েছে। এদের মধ্যে পুরুষ ভোটার এক লাখ পঁচানব্বই হাজার একশো বাইশ জন ও নারী ভোটার এক লাখ সাতাত্তর হাজার পাঁচশো সাতান্ন জন। একশো আঠারোটি ভোটকেন্দ্রের আটশো চুয়াত্তরটি কক্ষে ইভিএমের মাধ্যমে ভোটাররা তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। এছাড়া মোট একশো আঠারোটি কেন্দ্রের মধ্যে সাতটি কেন্দ্র ঝুঁকিপূর্ণ হিসেবে ধরা হয়েছে। এসব কেন্দ্রের জন্য নেয়া হয়েছে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা। কচুয়া পৌর যুবলীগের সভাপতি মো. মাহবুব আলম টেলিফোন প্রতীকে চৌত্রিশ হাজার চারশো ত্রিশ ভোট পেয়ে চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মো. শাহজাহান কাপ পিরিচ পেয়েছেন সাতাশ হাজার পাঁচশো চুরাশি ভোট। রংপুর চতুর্থ ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে রংপুরের বদরগঞ্জ ও তারাগঞ্জ উপজেলায় ভোটগ্রহণ অনুষ্ঠিত হয়েছে। নির্বাচনে বদরগঞ্জ উপজেলায় চেয়ারম্যান পদে টানা তৃতীয়বারের মতো বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ফজলে রাব্বি সুইট। কাপ পিরিচ প্রতীকে তিনি পেয়েছেন একষট্টি হাজার পাঁচশো ছিয়ানব্বই ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী উপজেলা যুবলীগের আহ্বায়ক হাসান তবিকুর চৌধুরী মোটরসাইকেল প্রতীকে পেয়েছেন পঁয়তাল্লিশ হাজার সাতশো বাহান্ন ভোট। অন্যদিকে তারাগঞ্জ উপজেলা পরিষদে চেয়ারম্যান পদে তৃতীয়বারের মতো নির্বাচিত হয়েছেন আওয়ামী লীগ নেতা আনিছুর রহমান লিটন। দোয়াত কলম প্রতীকে তিনি পেয়েছেন একচল্লিশ হাজার সাতশো পঁয়ত্রিশ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জাতীয় পার্টির প্রার্থী শাহিনুর ইসলাম মার্শাল মোটরসাইকেল প্রতীকে পেয়েছেন পঁচিশ হাজার একশো ছিয়াশি ভোট। ফেনী উপজেলা পরিষদ নির্বাচনের চতুর্থ ধাপে ফেনীর ছাগলনাইয়া উপজেলায় ভোটগ্রহণ অনুষ্ঠিত হয়েছে। এই উপজেলায় চেয়ারম্যান পদে জেলা আওয়ামী লীগের কার্যনির্বাহী কমিটির সদস্য মিজানুর রহমান মজুমদার কাপ পিরিচ প্রতীকে চুয়ান্ন হাজার নয়শো একুশ ভোট পেয়ে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী দোয়াত কলম প্রতীকের প্রার্থী A S M Shahid Ullah Majumdar পেয়েছেন এক হাজার তিনশো ঊনপঞ্চাশ ভোট। যশোর ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের চতুর্থ ধাপে যশোর সদর উপজেলায় ভোটগ্রহণ অনুষ্ঠিত হয়েছে। বেসরকারি ফলাফলে যশোর সদর উপজেলা চেয়ারম্যান পদে সাতান্ন হাজার নয়শো চৌদ্দ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন মোটরসাইকেল প্রতীকের প্রার্থী তৌহিদ চাকলাদার ফন্টু। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ফতেমা আনোয়ার ঘোড়া প্রতীকে পেয়েছেন পঞ্চান্ন হাজার ছয়শো দশ ভোট। ভোলা ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের চতুর্থ ধাপে ভোলার দুটি উপজেলায় নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এর মধ্যে মনপুরা উপজেলায় মো. জাকির হোসেন, চরফ্যাশন উপজেলায় জয়নাল আবেদীন আকন চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। মনপুরা উপজেলায় আনারস প্রতীক নিয়ে মো. জাকির হোসেন একুশ হাজার ছয়শো পঁয়ষট্টি ভোট পেয়ে চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী শাহরিয়ার চৌধুরী দীপক পেয়েছেন পনেরো হাজার আটশো ছিয়াত্তর ভোট। সিলেট জেলা আওয়ামী লীগের বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক মোস্তাক আহমদ পলাশ মোটরসাইকেল প্রতীকে পঁয়ত্রিশ হাজার তিনশো দুই ভোট পেয়ে কানাইঘাট উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন।
তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগের শিল্প ও বাণিজ্য বিষয়ক উপ কমিটির সদস্য শামসুজ্জামান বাহার ঘোড়া প্রতীকে পেয়েছেন উনত্রিশ হাজার সাতশো পঁয়ষট্টি ভোট। জকিগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সভাপতি লোকমান উদ্দিন চৌধুরী দোয়াত কলম প্রতীকে চব্বিশ হাজার তেষট্টি ভোট পেয়ে পুনরায় উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জমিয়ত নেতা মাওলানা বিলাল আহমদ ইমরান কাপ পিরিচ প্রতীকে পেয়েছেন ষোলো হাজার সাতশো আটষট্টি ভোট। সিরাজগঞ্জ কামারখন্দ উপজেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি আব্দুল মতিন চৌধুরী আনারস প্রতীকে সতেরো হাজার দুইশো ছিয়াশি ভোট পেয়ে উপজেলা চেয়ারম্যান হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী উপজেলা আওয়ামী লীগের সভাপতি সেলিম রেজা দোয়াত কলম প্রতীকে পেয়েছেন চৌদ্দ হাজার একশো আটাত্তর ভোট। রায়গঞ্জ উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি গোলাম হোসেন শোভন সরকার ঘোড়া প্রতীকে সত্তর হাজার আটশো বিয়াল্লিশ ভোট পেয়ে উপজেলা চেয়ারম্যান হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী সদ্য সাবেক উপজেলা চেয়ারম্যান ইমরুল হোসেন তালুকদার ইমন দোয়াত কলম প্রতীকে পেয়েছেন সতেরো হাজার আটশো পাঁচ ভোট। জামালপুর সরিষাবাড়ী উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মো. রফিকুল ইসলাম আনারস প্রতীকে বিয়াল্লিশ হাজার দুইশো তেরো ভোট পেয়ে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী উপজেলা আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য মো. তালেব উদ্দিন দোয়াত কলম প্রতীকে পেয়েছেন উনিশ হাজার একশো সাতচল্লিশ ভোট। বরিশাল বরিশাল জেলা মহিলা শ্রমিক লীগের সাধারণ সম্পাদক মোসা. ফারজানা বিনতে ওহাব আনারস প্রতীকে আঠাশ হাজার পাঁচশো চৌদ্দ ভোট পেয়ে বাবুগঞ্জ উপজেলা চেয়ারম্যান পদে জয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সরদার খালেদ হোসেন স্বপন পেয়েছেন পঁচিশ হাজার একশো চৌদ্দ ভোট। ময়মনসিংহ জেলা আওয়ামী লীগের কোষাধ্যক্ষ হাজী রফিকুল ইসলাম রফিক আনারস প্রতীক নিয়ে আটচল্লিশ হাজার ছয়শো চুরানব্বই ভোট পেয়ে ভালুকা উপজেলা চেয়ারম্যান পদে বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক গোলাম মোস্তফা দোয়াত কলম প্রতীক নিয়ে চৌত্রিশ হাজার একশো উনসত্তর ভোট পেয়েছেন। গফরগাঁও উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি আশরাফ উদ্দিন বাদল আনারস প্রতীক নিয়ে একাত্তর হাজার তিনশো চার ভোট পেয়ে উপজেলা চেয়ারম্যান পদে বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জেলা আওয়ামী লীগের উপদেষ্টা ড. মোহাম্মদ আবুল হোসেন দীপু পেয়েছেন উনিশ হাজার সাতশো পঁয়তাল্লিশ ভোট। নান্দাইল উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম শাহান দোয়াত কলম প্রতীক নিয়ে ছেচল্লিশ হাজার চারশো ছত্রিশ ভোট পেয়ে উপজেলা চেয়ারম্যান পদে বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী উপজেলা আওয়ামী লীগের সাবেক বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক এমদাদুল হক ভূঁইয়া আনারস প্রতীকে পেয়েছেন উনত্রিশ হাজার পাঁচশো সাতাশি ভোট।
চট্টগ্রাম, চট্টগ্রাম দক্ষিণ জেলা আওয়ামী লীগের শ্রম বিষয়ক সম্পাদক মো. খোরশেদ আলম একষট্টি হাজার পাঁচশো এগারো ভোট পেয়ে বাঁশখালী উপজেলা চেয়ারম্যান পদে বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী সাবেক ভাইস চেয়ারম্যান মুহাম্মদ এমরানুল হক আনারস প্রতীকে পেয়েছেন একুশ হাজার নয়শো উনআশি ভোট। ফরিদপুর, বোয়ালমারী উপজেলা আওয়ামী লীগের সভাপতি এম এম মোশাররফ হোসেন মুসা মিয়া দোয়াত কলম প্রতীকে তেতাল্লিশ হাজার দুইশো ছত্রিশ ভোট পেয়ে চতুর্থবারের মতো উপজেলা চেয়ারম্যান পদে বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী শরীফ সেলিমুজ্জামান লিটু ঘোড়া প্রতীকে পেয়েছেন চৌত্রিশ হাজার তিনশো পঞ্চান্ন ভোট। কাজী মনিরুল হক মোটরসাইকেল প্রতীকে তেরো হাজার পাঁচশো তিরানব্বই ভোট পেয়ে আলফাডাঙ্গা উপজেলা চেয়ারম্যান পদে বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বর্তমান chairman A K M Zahid Hasan cup পিরিচ প্রতীকে পেয়েছেন দশ হাজার চারশো উনত্রিশ ভোট। বগুড়া, ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের চতুর্থ ধাপে বগুড়ার নন্দীগ্রামে বিপুল ভোটের ব্যবধানে চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন উপজেলা আওয়ামী লীগের সভাপতি আনোয়ার হোসেন রানা। তিনি মোটরসাইকেল প্রতীকে একচল্লিশ হাজার তিনশো উনআশি ভোট পেয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী দুইবারের নির্বাচিত চেয়ারম্যান রেজাউল আশরাফ জিন্নাহ আনারস প্রতীকে পেয়েছেন আঠাশ হাজার একান্ন ভোট। অন্যদিকে ধুনটে চল্লিশ হাজার ষাট ভোটে আনারস প্রতীক নিয়ে বেসরকারিভাবে উপজেলা চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হয়েছেন উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মুহাম্মদ আসিফ ইকবাল। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী উপজেলা আওয়ামী লীগের সভাপতি T I M Nurunnabi Tarique motorcycle প্রতীকে পেয়েছেন চৌত্রিশ হাজার তিনশো বাষট্টি ভোট। দিনাজপুর, ফুলবাড়ী উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আতাউর রহমান মিল্টন সাতান্ন হাজার ছয়শো বাষট্টি ভোট পেয়ে পুনরায় উপজেলা চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মুশফিকুর রহমান পেয়েছেন একত্রিশ হাজার সাতচল্লিশ ভোট। পার্বতীপুর উপজেলা আওয়ামী লীগের সভাপতি হাফিজুর রহমান প্রামাণিক একাত্তর হাজার একশো সাতষট্টি ভোট পেয়ে পুনরায় উপজেলা চেয়ারম্যান হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী উপজেলা জাতীয় পার্টির সভাপতি আব্দুল গফুর পেয়েছেন ছয় হাজার দুইশো চব্বিশ ভোট। নবাবগঞ্জ উপজেলার ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক তাজওয়ার মোহাম্মদ ফাহিম ঊনপঞ্চাশ হাজার নয়শো একত্রিশ ভোট পেয়ে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী উপজেলা আওয়ামী লীগের সদস্য নিজামুল হাসান পেয়েছেন পনেরো হাজার একশো পঞ্চান্ন ভোট। হবিগঞ্জ, মাধবপুর উপজেলা বিএনপির সাবেক সভাপতি সৈয়দ মো. শাহজাহান ঘোড়া প্রতীকে বাষট্টি হাজার দুইশো ছাপ্পান্ন ভোট পেয়ে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মো. জাকির হোসেন চৌধুরী অসীম আনারস প্রতীকে পেয়েছেন আটত্রিশ হাজার বাহান্ন ভোট। চুনারুঘাট উপজেলা বিএনপির সাবেক সভাপতি সৈয়দ লিয়াকত হাসান ঘোড়া প্রতীকে বাহান্ন হাজার আটশো উনত্রিশ ভোট পেয়ে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী উপজেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক মো. আবু তাহের আনারস প্রতীকে পেয়েছেন পঁয়ত্রিশ হাজার পাঁচশো বাষট্টি ভোট।
টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে কে এম গিয়াস উদ্দিন, মির্জাপুরে ব্যারিস্টার তাহরিন হোসেন সীমান্ত ও সখীপুরে মুহাম্মদ আবু সাইদ মিয়া চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছে। এছাড়াও বাসাইল উপজেলা পরিষদ নির্বাচনে কাজী অলিদ ইসলাম পুনরায় চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছেন। জেলা রিটার্নিং কর্মকর্তা মতিউর রহমান বেসরকারিভাবে বিজয়ীদের নাম ঘোষণা করেন। তিনি জানান, চার উপজেলার তিনশো সাতষট্টিটি কেন্দ্রে ভোটগ্রহণ অনুষ্ঠিত হয়। এসব উপজেলায় কুড়ি জন চেয়ারম্যান প্রার্থী, ভাইস চেয়ারম্যান তেরো জন এবং মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী এগারো জন প্রতিদ্বন্দ্বিতা করেছেন। গোপালপুর উপজেলায় ভাইস চেয়ারম্যান পুরুষ ও মহিলা প্রার্থীরা আগেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হওয়ায় ওই উপজেলায় শুধুমাত্র চেয়ারম্যান পদে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। আওয়ামী লীগ নেতা ব্যারিস্টার তাহরিন হোসেন সীমান্ত আনারস প্রতীকে পঞ্চান্ন হাজার ছয়শো চুয়াল্লিশ ভোট পেয়ে মির্জাপুর উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী S M Mozahirul Islam Monir cup পিরিচ প্রতীকে পেয়েছেন একত্রিশ হাজার আটশো চুরাশি ভোট। মুহাম্মদ আবু সাইদ মিয়া আনারস প্রতীকে সাঁইত্রিশ হাজার সাতশো একানব্বই ভোট পেয়ে সখীপুর উপজেলা চেয়ারম্যান হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী কৃষক শ্রমিক জনতা লীগের সানোয়ার হোসেন সজীব গামছা প্রতীকে পেয়েছেন উনিশ হাজার একচল্লিশ ভোট। কাজী অলিদ ইসলাম আনারস প্রতীকে আঠাশ হাজার আটশো চুয়ান্ন ভোট পেয়ে তৃতীয়বারের মতো বাসাইল উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোঃ শহীদুল ইসলাম দোয়াত কলম প্রতীকে পেয়েছেন সতেরো হাজার ছয়শো উনষাট ভোট। রাজশাহী জেলার চারঘাট ও বাঘা উপজেলায় নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এই নির্বাচনে বাঘা উপজেলার চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন মোটরসাইকেল প্রতীকের লাইব উদ্দিন লাবলু। তিনি পেয়েছেন বত্রিশ হাজার চারশো পাঁচ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আনারস প্রতীকের মো. রোকনুজ্জামান রেন্টু পেয়েছেন বত্রিশ হাজার দুইশো নিরানব্বই ভোট। এছাড়া চারঘাট উপজেলার চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন মোটরসাইকেল প্রতীকের কাজী মাহমুদুল হাসান। তিনি পেয়েছেন বত্রিশ হাজার দুইশো একাশি ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আনারস প্রতীকের ফখরুল ইসলাম পেয়েছেন বত্রিশ হাজার একচল্লিশ ভোট। কুমিল্লা জেলার উত্তর জেলা মহিলা লীগের সদস্য রেহানা বেগম আনারস প্রতীকে চল্লিশ হাজার দুইশো সাতাত্তর ভোট পেয়ে পুনরায় হোমনা উপজেলা চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সিদ্দিকুর রহমান আবুল মোটরসাইকেল প্রতীকে পেয়েছেন পনেরো হাজার দুইশো ত্রিশ ভোট। রেহানা কুমিল্লা মাইনাস দুই, হোমনা ও মেঘনা আসনের সংসদ সদস্য আব্দুল মজিদের স্ত্রী। নাঙ্গলকোট উপজেলা আওয়ামী লীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক নাজমুল হাসান বাসির ভূঁইয়া দোয়াত কলম প্রতীকে সাতচল্লিশ হাজার পঁচানব্বই ভোট পেয়ে চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন।
তার নিকটতম প্রতিদ্বন্দ্বী উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি ও বহিষ্কৃত বিএনপি নেতা মোহাম্মদ মাজহারুল ইসলাম ছুটু কাপ পিরিচ প্রতীকে পেয়েছেন সাঁইত্রিশ হাজার একশো বারো ভোট। চৌদ্দগ্রাম উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক রহমত উল্লাহ বাবুল আনারস প্রতীকে এক লাখ চব্বিশ হাজার আটশো চুরানব্বই ভোট পেয়ে চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী উপজেলা আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক এ কে এম গোলাম ফারুক দোয়াত কলম প্রতীকে পেয়েছেন পাঁচ হাজার নয়শো সাতাত্তর ভোট। কিশোরগঞ্জ, রেজাউল হক কাজল আনারস প্রতীকে ছত্রিশ হাজার দুইশো বারো ভোট পেয়ে বাজিতপুর উপজেলা চেয়ারম্যান পদে বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মো. রকিবুল হাসান শিবলী মোটরসাইকেল প্রতীকে পেয়েছেন সাত হাজার চারশো সাতাত্তর ভোট। আবুল মনসুর কাপ পিরিচ প্রতীকে চল্লিশ হাজার তিনশো পঞ্চাশ ভোট পেয়ে ভৈরব উপজেলা চেয়ারম্যান পদে বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জাহাঙ্গীর আলম সেন্টু ঘোড়া প্রতীকে পেয়েছেন পঁচিশ হাজার চারশো ছাপ্পান্ন ভোট। কুলিয়ারচর একক প্রার্থী হিসেবে আবুল হোসেন লিটন আগেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হয়েছেন। খুলনা জেলার দাকোপ উপজেলায় আবুল হোসেন ছত্রিশ হাজার তিনশো উনত্রিশ ভোট পেয়ে চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। বটিয়াঘাটা উপজেলায় মো. মোতাহার হোসেন তেত্রিশ হাজার সাতশো সাতাশি ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। এছাড়া রূপসা উপজেলায় নির্বাচিত হয়েছেন এস এম হাবিবুর রহমান। তিনি পেয়েছেন পঁচিশ হাজার সাতশো সাতাত্তর।